আমরা তো এখন মাত্র কয়েকজন আছি, আমাদের
এখানে উপস্থিত হয়েছেন।
এ ভাই, একটু সাইড সাইডে সাইডে।
যোদ্ধা। এখানে যারা আমরা আছি সবাই আহত যোদ্ধা, কারো চোখ গেছে, কারো হাত পা, সবাই আহত যোদ্ধা, এমনকি চিকিৎসা চলতেছে। তো আমাদের দাবি এখানে একটাই, আমরা ঢাকা পর্বে খেলাতে দেখছি স্টেডিয়ামের ভিতরে আমাদের আহত যোদ্ধাদের নিয়ে সম্মান দেওয়া হয়েছে। আমরা কিন্তু একটা টিকিটের জন্য আসি না, টিকিটের পাঁচশো টাকা দিয়ে আড়াইশো টাকা দিয়ে একটা টিকিট কিনতে পারবো, কিন্তু আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয় না, আমাদের সম্মান দেওয়া হয় নাই। এই জন্য আমাদের দাবিগুলো নিয়ে আমরা দাঁড়াইছি। এটাই। আমি সিলেটে আহত হয়েছি এই বন্দর বাজারে মাজনপট্টির সামনে চার তারিখে।
তিনশো প্লাস হোক, মেনলি চোখের সমস্যা। মানে এইগুলোর ক্ষেত্রে আজ পর্যন্ত যে আমরা আন্দোলন মানে করা বাড়তে কি আমরা হয়তো বাড়তে গিয়ে মানে ওরা মানে খোঁজখবর কেউ নিচ্ছে না আমরা, বুঝছেন? আন্দোলন কোনো খোঁজখবর নিচ্ছে না। আমরা চাই উন্নত চিকিৎসা হইতো, আর আমরা সুচিকিৎসা মানে ব্যবহার করা হইতো, আর আমরা চাই কেন আমরা মূল্যায়ন করা হইতো, আমরা আর কিছু চাওয়া নাই, আমরা মেনলি গিয়ে মূল্যায়ন করা দরকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই,
এখানে মূলত আজকে আপনারা আসার কারণটা কি? মূল কারণটা?
আজ আজকে আমরা সম্মান পাওয়ার জন্য আমরা যারা
আমাদের সম্মান।
আপনাদের কি এ- এবার বিপিএল এ সম্মান দেওয়া হচ্ছে না?
আছি না, আমরা বিপিএল কোনো সম্মান দেবো না, আমরা কার্ডও দেওয়া হয়েছে না, আমরা কোনো সম্মানও দেওয়া হচ্ছে না। আমরা আর দেশও স্বাধীন করছি আমরা, দেশ আমরা স্বাধীন করছি, আমরা চোখ গেছে, আমরা মানে হাত গেছে, মানে অনেক যারা অনেকগুলো মানুষের মানে আত্মরক্ষার ক্ষেত্রে আমরা এখানে আবার আসা।
আচ্ছা, একজন এসে বললেন এখানে সমন্বয়ক। আমরা আসলে বুঝতে পারি না আমাদেরকে বারবার এই সমন্বয়ককে, সমন্বয়ক কারা, ওনাদেরকে আমরা তো এখন পর্যন্ত দেখি নাই, ওনারা তো আমাদের খোঁজখবর নেয় নাই, একটা ছেলেকে ওনারা বাসা বাড়ি থেকে দেখেন নাই। সমন্বয় কাকে বলে? যে সমন্বয়ক আন্দোলন সব সবাইকে সমন্বয় করে যে আন্দোলন গঠিত হবে ওনারা সমন্বয়ক বলে। আন্দোলন পরবর্তী যারা আহত হয়েছে ওনাদের সাথে সবার কাছে যাওয়া, সবাইকে খোঁজখবর নেওয়া, ট্রিটমেন্ট, ওনাকে সমন্বয়। আমরা তো সমন্বয়করা চিনি না। একজন সমন্বয়কের নাম শুনতাম, ওনার নাম কি মির্জা গালিব নাকি, আমরা ওনাদেরকে অন্য ভাষায় বলি যেটা এখানে বলতে পারতেছি না। উনাকে তো আজ পর্যন্ত চেহারাও দেখি নাই, উনি শেষ, এখন আরেকজন সমন্বয়ক। সমন্বয়ক কি? এই দেশের ছাত্র জনতা সবাই যদি আমরা এইখানে চৌখে না হারাইতাম, বন্দুকের একদম সামনে না থাকতাম, তো সমন্বয়করা এই আন্দোলন সফল করতে মনে হয়ে পারতো না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওনাদের ওনাদেরকে পিছনে দিয়ে আমরা সামনে দাঁড়িয়েছিলাম, বন্দুকের সামনে আমরা বন্দুকের নলে বুক পেতে দিয়েছিলাম। এখন আমাদের দাবি, আমাদের সুচিকিৎসা করতে হবে, আমাদেরকে আমাদের স্বীকৃতি দিতে হবে, আমাদের যারা যে অবস্থায় আছে ওদের ট্রিটমেন্ট স্বীকৃতির পরে ট্রিটমেন্ট পরে ওদেরকে আমাদেরকে আমাদের যে সামনের দিন আমরা চলতে পারি এই ব্যবস্থা করে দিতে হবে। আমাদের স্বীকৃতি হয় নাই, আমরা এখনো কোনো ধরনের স্বীকৃতি, আজ পাঁচ মাস হয়ে যায়, আমরা কি ওই ধরনের মুক্তিযোদ্ধা হবে একাত্তরের মতো, যারা রিক্সা চালাচ্ছে, যারা ফুটপাতে বসে আছে, আর এই যে দান্দা মান্দা যারা একটা দুইটা স্প্রিন্টার খাচ্ছে, যারা ঘরে বসেছিল, ওরা আবার স্বীকৃতি পাবে। আরেকটা কথা আপনাদের সামনে বলতে চাই, আমরা এই যারা সমন্বয়করা, ওনাদের কার হাত নাই, পাও নাই, চোখ নাই, এদেরকে আমাদের দেখাতে দেখাতে হবে। আপনারা সমন্বয়ক যাদেরকে দিতেছেন, আমাদের বিনীত অনুরোধ, আপনার ছাত্রদের মধ্যেও দেন, সমস্যা নাই, কিন্তু যারা আমাদের মতো আহত, আমাদের মতো ব্যথা যাদের আছে, ওরা আমাদের ব্যথা বুঝবে, ওদের মতো লোক আপনারা সমন্বয়ক দেন। আরেকটা কথা, আপনারা জেলা মহানগরে কি কমিটি করতেছেন? নাগরিক কমিটি। আমাদের কোনো প্রবলেম নাই, এটা আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু নাগরিক কমিটি আমাদের সাথে কি যেন ওনাদের একটা সমস্যা আমরা বুঝতে পারছি, আমরা বুঝতেছি ওনারা আমাদের উপরে রাগ, আমাদের তো রাগ করে লাভ নেই ভাই। আপনারা কিসের কমিটি করতেছেন, এটা আপনাদের।